মিন যাকারিন, ওই মানুষটা পুরুষ হোক। এইখানে বানাত মাদ্রাসা আমার বন্ধুগণ, খালি ছেলেদের জন্য মাদ্রাসা হলে হবে না আমার বন্ধুগণ, মেয়ে লোকদের দিনের শিক্ষার দ্বারা শিক্ষিত করতে হবে আমার বন্ধুগণ। বানাতের মধ্যে মেয়েদেরকে দিলে পরে বহুত ফায়দা আছে। বানাতের মধ্যে যদি আপনি একজন একটি মেয়েকে যদি বানাতের মধ্যে পড়ান, ওনাকে যদি আলিমা বানিয়ে দিলেন, আলিমা যখন মেয়েটি যখন আলিমা হয়ে গেল, আপনার মেয়ের ইজ্জত সম্মান বেড়ে গেল, আপনার মেয়ের ইজ্জত সম্মান বেড়ে গেল, আপনার নাতিনের ইজ্জত সম্মান বেড়ে গেলে পারবো না। আপনার বাড়িতে লম্পন পড়া মানুষে কোনোদিন বিয়ার এজিন নিয়ে আসতে পারবে না আমার বন্ধুগণ। আল্লাহর নবী বলেন, কোন একজন মানুষ যদি নিজের ছেলে মেয়েকে কোরআনুল কারীমের শিক্ষার দ্বারা যদি শিক্ষিত করল, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওই মানুষের চেয়ে, আল্লাহর নবী বলেন ওই মানুষের চেয়ে উত্তম মানুষ পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। এই জন্য আল্লাহ নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আল্লাহ নবী বলেন, তোমাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ মানব জাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো ওই মানুষ যে নিজে কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করে আর অপরকে শিক্ষা দেয়। আমার বন্ধুগণ, এই যে বানার অল্প সময় বলে দিই, কোরআনুল কারীমের মধ্যে দেখেন আমরা হলাম পুরুষ, আমাদের বিষয়ে ছোট ছোট এক কোন ধরনের একটা সূরা কোরআনের মধ্যে আমাদের সম্পর্কে নাই, কিন্তু মেয়েদের মহিলাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন একশো চোদ্দটি সূরা রয়েছে, সূরা আছে কোরআনুল কারীমের মধ্যে। একটি সূরা নামাকরণ করেছে মহিলাদের সম্পর্কে নিয়ে, সেই সেই সূরাটির নাম হলো সূরাতুন নিসা, তাই না হুজুর? সূরাতুন নিসা। বহু সংখ্যক মেয়ে লোক এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে লোকের সম্পর্কে সূরা নাযিল করলো। আপনি আমার সম্পর্কে একটা সূরা নাযিল করে পারছেন না? আল্লাহ কি ক্ষমতা আছে না? নাজিল করে নাই। ছোট একটা সূরা না তাইনের মতন একটা সূরা দিত, বলে এটা তুঙ্গর এটা ওগর। তার মানে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন মেয়ে লোকদেরকে বেশি পছন্দ করে। আল্লাহ নবীর কাছে তিনটি জিনিস সব চাইতে বেশি পছন্দনীয় ছিল, তার মধ্যে একটি জিনিস হলো পৃথিবীর মহিলা সাম্প্রদায়িক মহিলাদেরকে আল্লাহ নবী বেশি পছন্দ করত। এখানে বানাত মাদ্রাসা হয়ে গেছে। আমাদের হুজুর হযরত মাওলানা নওশাদ আলী সাহেব, আমাদের শেখ সাহেব হুজুর হযরতুল আল্লাম হাফিজ আব্দুল আব্দুল হান্নান সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, ওনাদের দ্বারা যে অনুষ্ঠান গড়ে উঠছে, আপনারা সবাই খুশি না বেজার?
এইখান থেকে কুরআনুল কারীমের দাওয়াত, হিদায়াতের বাতি প্রখর, হিদায়াতের ট্রান্সফরমার পয়দা হয়ে ওই গাঁয়ে গাঁয়ে চলে যাচ্ছে। ওইখান থেকে সুন্দর, ওইখান থেকে দিনের হাওয়া জারি হবে, হিদায়াতের হাওয়া জারি হবে। আমার বন্ধুগণ, আজ আজকে বোধ বহু।